স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে ইস্টার্ন ব্যাংকের এফডিআর এর মুনাফার হার নিয়ে আলোচনা করব। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। ইস্টার্ন ব্যাংকে আপনি যদি এক মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন দুই শতাংশ হারে। তো এই দুই শতাংশ হারে প্রতি লাখে প্রতি এক মাস পর পর আপনি মুনাফা পাবেন একশত ছেষট্টি টাকা। এই একশত ছেষট্টি টাকা পাবেন আপনি হচ্ছে প্রতি লাখে। এখন আপনি যদি পাঁচ লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ টাকার এই এফডিআরটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এই একশত ছেষট্টিকে আপনি যত অ্যামাউন্টের এই এফডিআরটি করবেন সেটি দিয়ে গুণ করবেন, তাহলে আপনার এক্স্যাক্ট মুনাফার যে অ্যামাউন্টটি রয়েছে সেটি কিন্তু বেরিয়ে আসবে। আপনার মুনাফা থেকে হচ্ছে সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। একশত ছেষট্টি টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন একশত পঞ্চাশ টাকা। আর আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের কোনো ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। একশত ছেষট্টি টাকা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন একশত একচল্লিশ টাকা। আপনি যদি তিন মাস মেয়াদকালের জন্য ইস্টার্ন ব্যাংকে এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন ছয় দশমিক তিন পাঁচ শতাংশ হারে। ছয় দশমিক তিন পাঁচ শতাংশ হারে প্রতি লাখে প্রতি তিন মাস পর পর আপনি মুনাফা পাবেন এক হাজার পাঁচশত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। এক হাজার পাঁচশত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন এক হাজার চারশত আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন এক হাজার তিনশত উনপঞ্চাশ টাকা। আপনি যদি ছয় মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে প্রতি লাখে প্রতি ছয় মাস পর পর আপনি মুনাফা পাবেন তিন হাজার দুইশত পঞ্চাশ টাকা। তিন হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন দুই হাজার নয়শত পঁচিশ টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন দুই হাজার সাতশত বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। আপনি যদি এক বছর মেয়াদকালের জন্য ইস্টার্ন ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রেও আপনি মুনাফা পাবেন ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে প্রতি লাখে প্রতি এক বছর পর পর আপনি মুনাফা পাবেন ছয় হাজার পাঁচশত টাকা। ছয় হাজার পাঁচশত টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন পাঁচ হাজার আটশত পঞ্চাশ টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন পাঁচ হাজার পাঁচশত পঁচিশ টাকা। ইস্টার্ন ব্যাংকে আপনি যদি দুই বছর মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন সাত দশমিক দুই পাঁচ শতাংশ হারে। সাত দশমিক দুই পাঁচ শতাংশ হারে প্রতি লাখে প্রতি দুই বছর পর পর আপনি মুনাফা পাবেন চোদ্দ হাজার পাঁচশত টাকা। চোদ্দ হাজার পাঁচশত টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন তেরো হাজার পঞ্চাশ টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি হাতে পাবেন বারো হাজার তিনশত পঁচিশ টাকা। ইস্টার্ন ব্যাংকে এফডিআর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যে কোনো পরিমাণ টাকার আপনি এই ফিক্সড ডিপোজিট স্কিম করতে পারবেন। যে কোনো স্কিম তিন মাসের আগে আপনি নগদায়ন করলে কোনো মুনাফা পাবেন না, তিন মাস পর নগদায়ন করলে সেভিংস অ্যাকাউন্টের যে মুনাফার রেট সেটি পাবেন। তারপর হচ্ছে আপনি হচ্ছে আপনার এই ফিক্সড ডিপোজিটের অ্যামাউন্টের উপর নির্ভর করে সর্বোচ্চ নব্বই শতাংশ পর্যন্ত ঋণ সুবিধা নিতে পারবেন। তারপর হচ্ছে এই স্কিমের মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু অটো রিনিউ হয়ে যাবে। আর আপনি যদি দশ লক্ষ টাকার বেশি এই স্কিম করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। ইস্টার্ন ব্যাংকে এফডিআর করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে একটি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি এবং আপনার ইউটিলিটি বিলের কপি লাগবে একটি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।